বাস খালি আঙ্গুলে পেঁচিয়ে রেখে দিন। আরে যে গার্ডার দেওয়া প্যান্টটা ঢিলে হয়ে গেছে ওটার মধ্যে পরিয়ে দেবেন, অনেকদিন পড়তে পারবে। এইভাবে রেডি করুন আর জলে ঢালতে থাকুন, নাহলে সব আমার মতন কালার এসে যাবে। সব কাটা রেডি হয়ে গেলে কড়াইতে সামান্য জল দিয়ে পুরোপুরি ঢেলে দিয়ে তারপরে সামান্য একটু হলুদ আর নুন দিয়ে বাস খালি এক ফুট ফোটা। দু মিনিট ভালো করে ফুটে গেলেই এবারে জল ছেঁকে তুলুন, ঠান্ডা করুন আর ইংলিশ বাটনা বাটা মেশিনে ফেলে ঘুরিয়ে দিলেই থোর বাটা রেডি। ঠিক এরকম টাইপের পেশানো হয়ে গেলেই বসান এবারে গ্যাসের উপরে একটা কড়াই। দু তিন চামচ মতো সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু সর্ষে একটু নাড়িয়ে দিয়েই যদি পারেন তো এরকম দশ বারো জন নাতি মার্কা চিংড়ি মাছ নিয়ে এসে দিয়ে দিন, সঙ্গে অল্প করে নারকল কোড়া। এই নারকল কোড়া আর চিংড়িটা আগে ভেজে নিলে টেস্ট একদম খতরনাক টাইপের হয়। এর মধ্যে অল্প করে হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে পাঁচ মিনিট ভালো করে ভেজে দিন। এখানে অনেকে সর্ষে বাটাও দেন, কিন্তু যাদের পেট কমজোর চিংড়ি নারকল খেয়েই তো তাদের পেট মেঘ ডাকার মতন গুড়গুড় করবে। আবার যদি এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দিই তাহলে তো তার পেটের মধ্যে মনে হয় বাজও পড়বে। চিংড়ি নারকলটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিন এবারে থোর বাটা। একদম হাই ফ্লেমে নাড়াচাড়ি করতে করতে থোরের জলটা খানিকটা শুকিয়ে দেওয়ার পর।